দেখো, সমান্তর ধারার ক্ষেত্রে যে প্রশ্নটি করা হয়েছে, 10 plus 7 plus 4 plus dot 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 ধারাটির 10তম পদ নির্ণয় করো। তো সমান এটা কি আর দেখতে হবে, সমান্তর ধারার অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদের যে জিনিসটা প্রথমে দেখতে হবে, এটা কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। দেখো, 10-এর পরে কত আসছে এই জায়গায়? 7, 7-এর পরে কত আসছে? 4, তার মানে কি 3 করে হ্রাস পাচ্ছে। হ্রাস বৃদ্ধি হলে আমরা কি জানি সেটা সমান্তর ধারা, আর গুণ ভাগ আকারে গেলে সেটা আমরা জানি গুণোত্তর ধারা।
গুণোত্তর ধারা।
তো যেহেতু এই জায়গায় আমাদের মানে বিয়োগ আকারে গেছে নাকি 3 করে হ্রাস পাইতেছে, মানে বিয়োগ হইতেছে, 10-এর থেকে 3 বাদ দিলে 7-এর থেকে 3 বাদ দিলে একটা গুণ সমান্তর ধারা।
জি স্যার।
তা আমরা কি জানি সমান্তর ধারার লিখে ভালো প্রথম পদ এ সমান 10 দেওয়া আছে, তাই না?
জি স্যার।
সমান্তর ধারার প্রথম পদ কত? 10। তো সমান্তর ধারার সাধারণ কি বলছি, সাধারণ অন্তর দিতে হয়, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে দিতে হয় অনুপাত।
ডি
ডি সমান ওই যে এখানে আমাদের কি 7 আছে minus 10, তাহলে হইতেছে কত?
minus -3।
-3। ক্লিয়ার? তো সাধারণ অন্তর আমরা পাইছি।
জি sir.
তো এখানে তোমরা বের করতে বলছি কি 10তম পদ নির্ণয় করো, 10তম, দশম পদ অথবা দশম পদ বা 10তম পদ নির্ণয় করতে গেছি। আমরা কি জানি এনতম পদের সূত্র কি জানি? এনতম পদ সমান A plus N minus 1 into D, এটা হচ্ছে এনতম পদের সূত্র।
N minus one into D. D
তাহলে 10তম পদের সূত্র কি হবে? 10তম পদ সমান এ প্লাস শুধুমাত্র এন এর জায়গায় কি দিয়ে দেবো আমরা?
10।
10 দিয়ে দেবো, বাস। তাহলে A plus 10 minus 1 into D, তাহলে এ এর মান কত বলো?
D D R D মান আছে 10।
10, 9, এটা হবে 9, আর ডি এর মান হবে -3। বোঝা গেছে?
জি স্যার।
তাহলে আমাদের কি পাওয়া যাবে? এ প্লাস, সরি প্লাসে মাইনাসে কী হবে?
মাইনাস
প্লাসে মাইনাসে মাইনাস, 3 নং 27।
27।
এখন যদি আমরা এটা বিয়োগ করি, এখন যদি আমরা বিয়োগ করি কত হবে? তাহলে 17 হবে, 17, বাস এটাই হচ্ছে আনসার।
17।
তাহলে আমাদের কত 10তম পদ কত হবে?
17।
-17। আশা করি বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ।